দেখো বন্ধুরা, বড়শি কীভাবে বাঁধতে হয়। এই বড়শি বাঁধলাম, দেখো আর একটা বাড়িতে দেখাবো এখন। এই নিলাম প্লাস্টিক, নিচ্ছি প্লাস্টিক, এই যে প্লাস্টিক, একটা রাউন্ড করবেন, চুরির মতন একটা রাউন্ড দিবেন। এই যে রাউন্ডটার মধ্যে বড়শিটা ভরে দেবেন। এই যে উপর থেকে 3 থেকে 4টা প্যাচ দিবেন, 4টা থেকে 5টা হলেও ভালো হয়। প্যাচ দিবেন, দেওয়ার পর নিচের প্লাস্টিকটা টান দেবেন, উপরে প্লাস্টিকটা টান দেবেন। হ্যাঁ, হয়ে গেল। এবার বড়শিটা নিচে গোড়ায় নামিয়ে দিবেন, এরপর একটু হালকা টেনে দিবেন, তারপর কেচি দিয়ে প্লাস্টিকটা কেটে দিবেন, হয়ে গেল। এই হলো বড়শি বাঁধা, বড়শি বাঁধা কমপ্লিট, একদম সোজা। আর দেখো আরেকটা বেঁধে রেখেছিলাম আগে, একটার সাথে আরেকটা বাঁধিয়ে টান দিয়ে দেখাবো এখন তোমাদের কতটা শক্ত মজবুত হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দুটো প্লাস বড়শি ধরলাম, এই দেখো, এই টানছি, হাতে প্যাচ দিয়ে টানছি, দেখো ছিঁড়বে না।